আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি কাউসার আহমেদ, আপনারা দেখছেন KAWSAR MOTO VLOG। ইদানিং যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হইতেছে রাস্তাঘাটে, প্রচুর অ্যাক্সিডেন্ট। শুধু বাইক না, বিভিন্ন বড় গাড়ি, ছোট গাড়ি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হইতেছে। এর প্রধান একটা কারণ হইতেছে অনেকেই কিন্তু সচেতন না রাস্তাঘাটে। আমরা দেখা গেছে যে অনেকে রাস্তা পার হয়, তারপরে বিভিন্ন ধরনের যে ট্রাফিক আইনগুলা, ট্রাফিক আইন মানে না, ওভার স্পিডে গাড়ি চালায়, অসচেতনভাবে রাস্তা পার হয়, মানে আরও বিভিন্ন, একটা কারণে না, অ্যাক্সিডেন্টের পিছনে বিভিন্ন ধরনের কারণ থাকে। তারপরে দেখা গেছে যে কোনো জায়গায় যেখানে সেখানে যে আপনার এই গাড়িগুলো পার্কিং করে রাখে রাস্তার উপরে, ভুল পার্কিংয়ের কারণেও কিন্তু অন্য একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইতে পারে, ওই গাড়িটারে পাস দিতে যায়। বিভিন্ন কারণে হয় অ্যাক্সিডেন্ট। শুধু যে ওভার স্পিডে চালাইলেই হয় এমনটা না, অনেক কারণে হয়। তো আমাদেরকে আসলে আরও সচেতন হওয়ার দরকার। রাস্তাঘাট পার হইতে গেলে আমরা যে রাস্তা পার হওয়ার সঠিক নিয়ম অনেকেই কিন্তু জানে না বা অনেকে ফলো করে না। রাস্তা পার হইতে হইলে প্রথমে আমরা ছোটোবেলা থেকে যেটা শিখছি যে রাস্তা পার হইতে হলে প্রথমে রাস্তার পাশে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনি প্রথমে একবার ডান দিকে, তারপর একবার বাম দিকে, তারপরে আরেকবার ডান দিকে তাকাবেন। তাকানোর পরে যখন দেখবেন যে কোনো গাড়ি নাই বা গাড়ি আসতেছে না, রাস্তা ফ্রি আছে, তখন আপনি রাস্তা পার হবেন। তো এই জিনিসগুলো আমরা ফলো করি না আসলে। দেখা গেছে যে দাঁড়াইলো রাস্তার কর্নারে, হুট করে একটু গ্যাপ পাইলো, মানে একটু দেখলো গাড়ি নাই দুই একটা, হুট করে দৌড় মারলো, মানে হাইটটাও পার হয় না, হুট করে দৌড় মারে সামনের দিকে। তখন দেখা গেল একটা গাড়ি যদি 80-90 স্পিডে থাকে, তার কিন্তু ওই অবস্থায় মানে ইমার্জেন্সি ব্রেক করাটা খুব টাফ। কিন্তু হঠাৎ করে যখন সামনে দিয়ে চলে যায়, তখন দেখা গেল যে ড্রাইভার থাকে তার কাছে হয়তো 2 থেকে 3 সেকেন্ডও সময় থাকে না আসলে ওই সময়, মানে একবারে কাছাকাছি চলে আসলে হুট করে যদি আপনার সামনে দিয়ে একজন দৌড় দেয়, তখন আপনার কিছুই করার থাকে না। তো এইগুলাও আসলে অ্যাক্সিডেন্টের একটা বড় কারণ, ঠিক আছে। এই দেখেন ব্রিজের উপরে উঠছে অটো রিক্সা। এই যে এই রিক্সাগুলো, ওই অটো রিক্সা, সিএনজিগুলোও দেখা গেছে বিভিন্ন নিষিদ্ধ যে রাস্তাগুলা, হাইওয়েগুলা, এক্সপ্রেসওয়েগুলা, এগুলাতে কিন্তু 3 চাকার যান চলাচল নিষেধ, আপনারা জানেন। এরপরেও দেখা গেছে যে এরা কিন্তু উঠে বিভিন্ন জায়গায়, বড় বড় রাস্তা, এখানে কত বড় বড় গাড়িগুলো চলে, কমপক্ষে 100-120-এ চলে ওই গাড়িগুলো এক্সপ্রেসওয়েতে, আরও বেশি স্পিডেও চলে অন্যান্য দেশে।
তো ওই রাস্তায় যদি একটা সিএনজি অটোরিকশা উঠে, বড় গাড়ির সাথে তো সে পাল্লা দিতে পারবে না। একটা বড় গাড়ি যদি 120-30 স্পিডে যায় বা তারে হঠাৎ করে ওভারটেক করে, ওইটার বাতাসেই তো তার অবস্থা খারাপ, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, উল্টে যেতে পারে ওইটার বাতাসের ধাক্কায়। তারপরে এই যে রিক্সাগুলা উঠে, এই যে দেখেন ব্রিজের উপরে রিক্সা, তো এই জিনিসগুলা যদি করে কি অবস্থা হয় ভাবেন একবার। এগুলা পুলিশের পক্ষে, প্রশাসনের পক্ষে একলাইগুলা কিন্তু ঠিক করা সম্ভব না, যদি আমরা সচেতন না হই। এগুলা বলি আসলে প্রায় ভিডিওতে বলি, বলতে থাকি। যদি আমার ভিডিও কেউ দেখে, কেউ যদি দেখে একটু সচেতন হয়। আমি চেষ্টা করি, আমি যেহেতু বাইক চালাই, আমি আমার যথেষ্ট চেষ্টা করি যতটুক মানে সচেতন হইয়া চালানোর জন্য। তারপরেও ভুল তো থাকেই, আমারও ভুল থাকতে পারে, আমার ভুলেও অ্যাক্সিডেন্ট হইতে পারে, আরেকজনের ভুলেও অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো আমাদের তো উচিত আসলে সচেতন হওয়া। সচেতনই যদি না হন তাইলে তো ভাই আর কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট হবে। এই রাস্তাঘাট আছে, আর বাংলাদেশের মতো রাস্তা অ্যাক্সিডেন্ট যে হইতো না তার তো কোনো গ্যারান্টি নাই।